নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। দেখো আমার ছাদ বাগানে নতুন ফুল, সবার প্রথম এই গাছের এই ফুলটা দিয়েছে। তো কত সুন্দর কালার হয়েছে। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল সমস্ত ভিডিওটা দেখার জন্য। তো দেখো আজকে পার্শে মাসে সর্ষে দিয়ে কিন্তু রেসিপিটা বানিয়েছি। তো কত সুন্দর হয়েছে দেখো। এই পার্শে মাছের সর্ষে ঝাল খেতে কিন্তু সবারই খুবই ভালো লাগে। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। দেখো মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। তো এর মধ্যে আমি এবারে হলুদ দিয়েছি, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো নয়, কালারের জন্য আমি এটা দিয়েছি। আর ওপর থেকে সর্ষের তেল দিয়েছি। তো ভালো করে মাখিয়ে নেবো সমস্ত মাছগুলো। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। নতুন যদি কোনো বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং সমস্ত আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবে। তো দেখো ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর তেল মাখানো হয়ে গেছে। এবারে মাছগুলো ভালো করে ভেজে নেব। তো মাছগুলো ওদিকে ভাজা হোক, আমি একটা মশলা রেডি করে ফেলি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত সমপরিমাণ নিয়ে ভালো করে বেটে নিয়েছি। দেখো শিলনোড়ায় বেটে নেওয়ার পর এক চামচেরও কম সাদা সর্ষেটাকে আমি সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম, যাতে সর্ষেটা না তেতো হয়ে যায়। তো দেখো এখানে মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হলে তবেই কিন্তু মাছগুলো দেবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মাছটা আমি এপিট ওপিট করে ভালো করে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি। দেখো সব মাছগুলো আমার তোলা হয়ে গেছে। তো এরপর ওই যে কড়াইয়ের মধ্যে তেলটা আছে তার মধ্যে আমি আরও দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি যে সর্ষে পোস্ত, দুরকম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো এরপর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব।
এখানে কিন্তু পেঁয়াজ আর রসুন দিইনি। তোমরা যদি মনে করো যে তেল ঝাল খাবে তাহলে কিন্তু টমেটো, পেঁয়াজ, রসুন দিতেই পারো। তো আমি এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ কালারের জন্য, আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে সমস্ত মশলাকে আমি কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে জল দিয়ে দেবো। যতটা পরিমাণ আমার গ্রেভি লাগবে ততটা পরিমাণে আমি জল দিয়ে দেবো। তো দেখো জল দেওয়ার পর ফুটে উঠেছে। এরপর আমি একে একে সমস্ত মাছগুলো দিয়ে দেবো। তার আগে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পর পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেবো। ফোটানোর পর আমি নামিয়ে নেব। দেখো অনেকটাই কিন্তু জলটা শুকনো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে সর্ষে পার্শে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি।